মাশাআল্লাহ, ফলন দেখেন। এটা হচ্ছে লতিরাজ বারি ওয়ান, কুমিল্লা বরুড়ার বিখ্যাত জাত। এই জাত থেকে ভালো মানের ফলন পাওয়া সম্ভব যদি আপনি একটু কষ্ট করে লাগাতে পারেন। দুই মাসের মাথা থেকে লতা শুরু হয়, টানা দশ মাস থাকবে। আবার কচুটাও মোটামুটি বড় হয়, সেল করতে পারবেন ভালো দামে, একটা পনেরো টাকা বিশ টাকা করে। অনেকে বলে থাকেন যে ভাই আমরা কচুও চাই লতিও চাই। আসলে এমন কোনো জাত বাংলাদেশের মধ্যে নাই যেটাতে কচু হবে প্লাস লতাও আসবে। যেটাতে লতা আসবে সেটা কচু হবে না, আর কচু আসলে লতা হবে না। এটাই, লতা হলে দুই একটা হবে কচুরটাই, তবে এরকম লতা হবে না। লতিরাজ হচ্ছে লতির জন্য নিতে হবে আপনাকে। তো আমাদের একমাত্র বরুড়ার জাতটাই, এটার মধ্যে লতু তো প্রচুর পরিমাণে আসে। সব জাত থেকে ভালো মানের লতা আসে বরুড়ার, আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ। আর কাঠটাও মোটামুটি খুব বড় হয়, লম্বা হয়, চিকন হয়। এটাও আপনি পনেরো বিশ টাকা পাইকারি বিক্রি করা যায়। বসে তো আপনি নিজের এলাকায় বিক্রি করলেও অনেক দাম। তো যারা এই লতিরাজের চারা নিয়ে চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ বা আমাদের পার্সোনাল মোবাইল নাম্বার, এটাতে কল দিয়ে আগে একবার পরামর্শ করে নেবেন। নতুন হলে কুমিল্লাটা দিয়ে চাষ করবেন, যারা পুরাতন তারা বিভিন্ন জাত নিতে পারেন, সমস্যা নেই। তো প্রথম অবস্থায় রোগ একদম খুবই কম বললেই চলে। আমার জমিতে এবছর এখনও পোকার আক্রমণ হয় নাই। আমাদের এই লতিরাজ কুমিল্লার এটাই খুব ভালো পরিমাণে ফলন। আমাদের এই লতিগুলা সাইজ দেড় থেকে দুই হাত লম্বা হয়, একটা গাছের গোড়ায় চারটা পাঁচটা করে লতা হয়। এটা ফলন দেখে আলহামদুলিল্লাহ অনেকে বাড়িতে এসে চারা নিয়ে গিয়েছেন, যারা আমাদের ভিউয়ার্স সকলে জানেন। যারা যারা আমার থেকে চারা নিয়েছেন অবশ্যই একটি করে কমেন্ট করবেন যে আমাদের চারার ফলনগুলো কেমন হয়েছে বা কেমন। ইনশাআল্লাহ আমরা দুই বছর যাবৎ এই লতিরাজ আমরা নিজেরা বীজ করেছি যে কীভাবে ভালো বীজটা আপনাদের হাতে দেওয়া যায়। সবসময় আমরা চেষ্টা করি ভালো বীজটা যেন কৃষকরা চাষ করে লাভবান হতে পারে। এক বিঘা জমি থেকে মিনিমাম চার পাঁচ মণ লতা উঠা উঠানো সম্ভব যদি আপনার বীজটা ভালো হয়। আর যদি বীজ খারাপ হয় তাহলে আপনি কষ্ট করতে পারবেন কিন্তু আপনার ফলন আসবে না। সেই জন্য যারা চাষ করবেন ভালো বীজ দেখে ভালো অঞ্চল থেকে, যে অঞ্চলগুলা লতির জন্য বিখ্যাত সে অঞ্চল থেকে চাষ করবেন। অনেকে মোটা লতা চাষ করেন, অনেকে চিকনটা করেন, অনেকে মিডিয়ামটা করেন। আমাদের বরুড়ারটা হচ্ছে মিডিয়াম সাইজ, একবারে চিকন আবার বেশি মোটাও না।